মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া।
ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, আট জিবি একশো GB Sony Xperia five mark two ভাই,
কি স্যামসাং নোট টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
চৌষট্টি জিবি মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা ভাই। Sony Xperia five, Sony Xperia এমনি কি ভাই, এটাই তো আকর্ষণ।
আচ্ছা, যারা ক্যামেরা লাভার বিশেষ করে তারা কিন্তু এইসব ফোনগুলো একবার হলেও দেখতে পারেন।
দেখতে পারেন যাদের বাজেট একটু হুম
চমৎকার লেভেলের ক্যামেরা, বক্স চার্জার সহ আছে। আজকে কিন্তু প্রোডাক্ট এক কথায় ধামাকা, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে।
একবারে ফ্রেশ কন্ডিশন।
র্যাম রোম কত আছে?
আট দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
স্যামসাং এ পনেরো ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি।
এ পনেরো ফাইভ জি।
লাইক let's লাইকের অনেক ডিভাইস আছে ভাইয়া, বারো সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি এত পরিমাণ ডিভাইস আছে, আপনি দশটা বিশটা পঞ্চাশটা দেখে একটা ডিভাইস দিন।
লাইকা দেখেন অনেকগুলো আছে তাই না? আচ্ছা, লাইকা ফোন
আট জিবি একশো আঠাশ জিবি অনেকগুলো ডিভাইস, অনেকগুলো ডিভাইস ডিভাইস সব কালার অ্যাভেলেবেল।
দেখেন অনেকগুলো আছে কিন্তু ফাইভ মার্ক থ্রি না? আচ্ছা, অনেকগুলো আছে না? আচ্ছা, আর তো আকোয়াস সিক্স, আচ্ছা মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু।
আপনার চার জিবি চার জিবি এগারো হাজার জিবি একশো আঠাশ জিবি মার্কেটে আপনি আজকে প্রাইস দিয়ে দিব মাত্র তিনটা আছে।
কত থাকবে আজকে? আচ্ছা, তিনটা আছে কিন্তু, দেখেন তিনটা আছে, দেখে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে, সব আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে প্রত্যেকটা ফোন, আর আনকমনের কালেকশন। যারা বিশেষ করে স্যামসাং এর ফোন বক্সও চান, আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি বক্সও আছে এবং বক্স ছাড়াও আছে। প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো অনেকদিন পর স্ক্রিনে আসলেন।
জি জি ভাইয়া, অসুস্থ ছিলাম।
আচ্ছা, এতদিন তো অসুস্থ ছিলেন তাই না? যেহেতু সামনে ঈদ আছে, অফারটা কেমন দিবেন?
আজকে প্রাইস পুরো ধামাকা প্রাইস দেবো ভাই, ধামাকা ধামাকা ইনশাল্লাহ।
ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ঈদ অফার এখন থেকে শুরু হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি, ঢাকার ভিতরে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আর আমরা কুরিয়ার মাধ্যমে চৌষট্টিটা জেলাতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। Dhaka Kurichor Jamuna Future Park level four block A zero তেত্রিশ by D R T international West কোডে।
এই ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আচ্ছা ভাই, প্রথমে শুরু করি Nothing one.
Nothing one
Nothing one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ। আচ্ছা, র্যাম রোম কত আছে?
আট দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে না?
কত দিব ভাইয়া প্রাইস আজকে? প্রথমে হট প্রাইস দিয়ে দেবো একটা।
কত দিবেন আজকে বলেন?
আজকে নাথিং ওয়ান থাকছে আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা ভাইয়া, মাত্র তিরিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র তিরিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা।
জিতবো কাস্টমার এই প্রাইসে, শিওর আপনি?
ইনশাল্লাহ অবশ্যই জিতবে ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা লাইকাতে।
লাইকা।
লাইকা লাইকা let's লাইকার অনেক ডিভাইস আছে ভাইয়া।
লাইকা দেখেন অনেকগুলো আছে তাই না? আচ্ছা, লাইকা ফোন ওয়ান
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার ব্যাটারি, দুশো চল্লিশ হাজার ডিসপ্লে, আর কি চাই একটা ডিভাইসের মধ্যে।
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে আর বড় বড় এর আগের ভিডিওতে দেওয়া ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা লাইকা, বাইশ হাজার পাঁচশো টাকা লাইকা ভাই, অফার প্রাইস, পুরো ধামাকা প্রাইস, পুরো যমুনা ফিউচার পার্ক চ্যালেঞ্জ ভাই, বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
বাইশ হাজার পাঁচশো অফার প্রাইস, কিনলেই জিতবে তাই বসুন্ধরা চ্যালেঞ্জ না ভাই? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আর সিক্স, আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি, এত পরিমাণ ডিভাইস আছে, আপনি দশটা বিশটা পঞ্চাশটা দেখে একটা ডিভাইস দিতে পারবেন।
আর সিক্স। আচ্ছা, আকোয়াস আর সিক্স কিন্তু অনেকগুলো আছে আজকে, তাই না?
জি ভাইয়া, বারো জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার M A H battery, curve display, display fingerprint.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া, আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইস ভাই।
মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইস,
এর আগের ভিডিওতে ছিল আপনার বিশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার বাইশ হাজার টাকা ছিল।
বাইশ হাজার টাকা।
আজকে হট প্রাইস দিয়ে দিলাম, বললাম তো ঈদের অফার, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা হচ্ছে Sony Xperia five mark three, Sony Xperia five mark three আপনার আট জিবি একশো আঠাশ জিবি, অনেকগুলো ডিভাইস, অনেকগুলো ডিভাইস দেখেন, হাতে দেখেন, দশটা দেখে একটা ডিভাইস নিতে পারবেন।
Sony Xperia five mark three. দেখেন অনেকগুলো আছে কিন্তু ফাইভ মার্ক থ্রি না? আচ্ছা আচ্ছা, আর কি দশটা দেখে একটা নিতে পারবেন। Snapdragon triple eight processor থাকবে কত আজকে?
Snapdragon triple eight processor, আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার আজকে, একুশ হাজার।
যান একুশ হাজার পাঁচশো করে দিলাম, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা, যান একুশ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, Sony five mark three only একুশ হাজার টাকা, হট প্রাইস, হট ডিল।
একবার হট প্রাইস দেবো আজকে, বলেছি ভাইয়া, হট ডিল ভাই, হট ডিল।
আচ্ছা, আজকে প্রাইস শুনে যেন কি করবে ভাই পাবলিকে?
আজকে প্রাইস শুনে যে শুয়ে শুয়ে ভিডিও দেখতেছে সে বসে যাবে ভাইয়া, আর যে বসে বসে ভিডিও দেখতেছে খাড়া যাবে ভাইয়া।
বসে যাবে, আর যারা দাঁড়ায় রয়েছে
যারা দাঁড়ায় রয়েছে তারা আরটি ইন্টারন্যাশনালে চলে আসবে ভাইয়া, দৌড়া দৌড়ায় সবে চলে আসবে ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এরপরে দৌড়ে দৌড়ে চলে আসবে।
কালকে ইনশাল্লাহ সবাই চলে আসবেন আমাদের শপে।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Sony Xperia five mark two,
Sony Xperia five mark two,
Sony Xperia five mark two আট জিবি একশো আঠাশ জিবি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি। ভাই পড়ে গেল তো ভাই, এত ফোন ধরতে পারি না ভাই।
পড়তো না ভাই, এ ধরতে পারেন না, এই যে আমি আসছি তো সমস্যা নাই।
থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ ভাই, আজকে প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া, ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ G B Sony Xperia five mark two ভাই।
ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। কি বলেন ভাই?
Sony Xperia five mark two যেটা বরাবর আঠারো হাজার পাঁচশো টাকা দেওয়া ছিল, আজকে থাকছে হট প্রাইস ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
Sony five mark two offer price, কিনলেই জিতবো,
Sony five mark two ভাই, offer price ভাই, পুরো ধামাকা প্রাইস দিছে আজকে, কুরবানিদের প্রাইস চলে আসছে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Sony Xperia five, চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আমার কাছে।
Sony Xperia five. আচ্ছা, চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবল না?
জি ভাই, আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আর সনি এক্সপিরিয়া ফাইভ থাকবে কত আজকে? মাত্র বারো হাজার পাঁচশো। Sony Xperia five কেমনে কি ভাই?
Sony Xperia five, এটাই তো আকর্ষণ ভাই, এটাই তো আকর্ষণ।
এটাই আকর্ষণ। আচ্ছা, আপনি কই ছিলেন ভাই এতদিন? আপনারা তো খুঁজি ভাই, চলে আসছেন।
এই তো চলে আসছি আপনাদের রিকোয়েস্টের ভাই।
আর আজকে দেখেন, আজকে কিন্তু প্রোডাক্ট এক কথায় ধামাকা, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে।
হুম, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
জি ভাই, তারপরে চলে যাবো আপনার Aquos Sense seven, Sense seven side mounted fingerprint, AMOLED display, AMOLED display, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, ছয় জিবি ক্যামেরা ভাই, দুর্দান্ত ক্যামেরাটা।
Sense seven AMOLED display, ছয় জিবি একশো আঠাশ জিবি, থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া Offer price.
মাত্র পনেরো হাজার পাঁচশো। অফার প্রাইস। আচ্ছা, অনলি কিন্তু পনেরো হাজার পাঁচশো, পনেরো করে দেন আজকে, পনেরো করে দেন।
অনলি পনেরো না ভাইয়া পনেরো হাজার পারতেছি না, এটা প্রাইস লেটেস্ট ডিভাইস তো, পরবর্তীতে ইনশাল্লাহ কমানো ট্রাই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
বর্তমানে মার্কেটে পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপর চলে যাবো সিন সিক্স।
সিন সিক্স তো অনেকগুলো আছে তাই না ভাই?
সিন সিক্স অনেকগুলো ডিভাইস, সবগুলো কালার পাবেন ভাইয়া।
আচ্ছা, সবগুলা একটু হাতের উপরে জায়গায় দেখান ভাই, দেখেন কতগুলো আছে, এই দেখেন অনেকগুলো আছে না?
এই যে জায়গায় তুলতেছি, জায়গায় কোথায়, এই যে দেখেন ডিভাইস ডিভাইস সব কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, আর তো আকোয়া সিন সিক্স।
আপনার চার জিবি চার জিবি চৌষট্টি G B super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা।
তেরো হাজার আট একশো আঠাইশ, চার জিবি চৌষট্টি না?
বড় আর চার জিবি চৌষট্টি জিবি ভাই এগুলো, এটা ভেরিয়েন্টটা চার জিবি চৌষট্টি জিবি হয়।
আচ্ছা, চার জিবি।
এটা মার্কেট প্রাইস আছে অনলাইনে আপনার বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বত্রিশ বত্রিশ হাজার টাকার ফোন আজকে কত পাচ্ছি?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র থাকছে তেরো হাজার টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
বত্রিশ হাজার টাকার ফোন মাত্র তেরো হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই সিন্স ফাইভ।
তারপর যাবো সিন্স ফাইভ, সিন্স ফাইভ চার জিবি চৌষট্টি জিবি, কিউট একটা ডিভাইস ভাইয়া।
আচ্ছা, দিবেন কত আজকে? কিউট একটা ডিভাইস, হ্যাঁ
আপনার এই ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে সামনে দেখাই দিই।
সামনে না?
হ্যাঁ, আজকে প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় সিন্স ফাইভ, মাত্র এগারো হাজার পাঁচশো ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কত দিবেন বলেন আজকে? মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু দুর্দান্ত ফোন, তাই না?
এগারো হাজার পাঁচশো টাকায়। জি ভাইয়া, অবশ্যই জিততে হবে ভাইয়া, জিতা ছাড়া ফোন নাই।
আচ্ছা, কিনলেই জিতবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো আমরা হচ্ছে স্যামসাং এর ডিভাইসে।
স্যামসাং।
স্যামসাং এর কি বক্স কালেকশন দেখতে চাচ্ছেন? চলেন বক্স কালেকশন দেখাই দিই।
আচ্ছা, বক্স। আচ্ছা,
Box collection Samsung S twenty one F E physically dual SIM, box box সহ ভাইয়া।
আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া, offer price, physical dual SIM S twenty one F E.
Offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Samsung A fifty four five G, একেবারে ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি।
Samsung A fifty four আট একশো আঠাশ কত থাকবে আজকে?
মার্কেটে আপনার অলমোস্ট আনঅফিসিয়ালি প্রাইস আছে তিপ্পান্ন হাজার টাকা, আজকে প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, A fifty four five G box ভাইয়া, office official ক্যামেরাটা সহ আছে এটার ভিতরে।
তেপ্পান্ন হাজার টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, Samsung box আচ্ছা, box A fifty four five G এটা তিরিশ করা যায় না ভাই?
না ভাইয়া তিরিশ হাজার টাকা করে একেবারে ফ্রেশ কন্ডিশন, কন্ডিশন তিরিশ হাজার পাঁচশো টাকা একেবারে মিড ফ্রেশ কন্ডিশন, একটা ডেট নাই ভাইয়া, অবশ্যই জিততে হবে ভাইয়া।
তিরিশ হাজার পাঁচশো, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট নাই, নিলেই জিতবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো তারপর দেখাবো Samsung M thirty four five G.
আচ্ছা, চকচক করে একদম না
চকচক করলেই সোনা হয় না ভাইয়া, কিন্তু এটা চকচক, এটা গোল্ড বলতে গেলে।
ভাই? চকচক করলে শোনা হয় না, তাইলে মধ্যে কি আছে?
না ভাইয়া, এটা এটা হচ্ছে অবশ্যই ভাই, এটা তো এটাতে ক্যামেরা যে মাথা নষ্ট ক্যামেরা ভাই।
মালটাল আছে কি? ক্যামেরা। কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকছে সতেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, M M thirty four five G, অবশ্যই জিতবো ভাইয়া।
সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ভাই
তারপরে দেখাবো আপনার স্যামসাং এ পনেরো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ ভাই,
এ পনেরো ফাইভ জি। আচ্ছা, স্যামসাং। আচ্ছা, এই পনেরোটা কিন্তু নতুন ফোন তাই না ভাই?
হ্যাঁ লেটেস্ট ডিভাইস।
আচ্ছা, স্যামসাং এ পনেরো ফাইভ জি আট একশো আঠাশ দিবেন কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকায়
বাইশ হাজার। আচ্ছা, দেখুন স্যামসাং এ পনেরো ফাইভ জি আট একশো আঠাশ অনলি বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা কিন্তু।
ফাইভ জি আট জিবি, মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে আর এগুলো কিন্তু বক্স সহ প্রোডাক্ট, ঠিক আছে, বক্স সহ।
তারপর দেখাই স্যামসাং বক্স, প্রত্যেকটা যেগুলো বক্স বক্স দেখা দিচ্ছি।
আচ্ছা, এরপরে ভাইয়া A twenty three five G ছয় একশো আঠাশ।
A twenty three five G, A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার জি। আচ্ছা আচ্ছা, কাস্টমার জিতবো না।
কাস্টমার অবশ্যই জিতবে ভাইয়া প্রোডাক্ট নিয়ে। তারপর দেখ, জি ভাই অবশ্যই জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই A twenty three four G, এটা আপনার অনলি ডিভাইসের প্রাইসে বক্স পেয়ে যাচ্ছে, বক্স আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এ টোয়েন্টি থ্রি।
A twenty Three four G থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যান পনেরো হাজার করে করে দিলাম, পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখায় A thirty three, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি একশো আঠাশ জিবি, মিড ফ্রেশ কন্ডিশন।
A thirty three থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে বিশ হাজার টাকা করে ভাইয়া, বিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে।
বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে যাবো হচ্ছে ওয়ান প্লাস এর one plus Nord two T, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
One plus. আচ্ছা, একবারে ফ্রেশ কন্ডিশন। থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস থাকছে বক্স চার্জার সহ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস Nord two T, আট জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল প্লাস সহকারে।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাচ্ছি আপনার ওয়ান প্লাস নর্ড টু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, থাকবে কত? মাত্র ছাব্বিশ হাজার। জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে চলে যাব আমরা হচ্ছে one plus sixty, one plus sixty আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আপনার gaming device, super AMOLED display, display fingerprint.
one plus sixty, আট জিবি একশো আঠাশ জিবি,
আজকে প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকায়।
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখায় আপনার রেডমি নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ বক্স চার্জার সহ প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকায়।
রেডমি নোট টেন এস ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার।
হোয়াইট কালারটা কিন্তু সুপার ভাই একটা কালেকশন,
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ তেরো হাজার, একটু দেখাই তো।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া,
আচ্ছা, রেডমি নোট টেন এস ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি কত?
তেরো হাজার টাকায় অবশ্যই জিততে হবে।
কিনলেই জিতবো। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর চলে যাবো হচ্ছে আপনার পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি গেমিং ডিভাইস, আজকে প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখায় রেডমি টেন চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর, আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় রিকোয়েস্ট করলেন দিকে বারো হাজার টাকা রাখলাম।
রেডমি টেন চার জিবি চৌষট্টি জিবি থাকবে কত আজকে? বারো হাজার পাঁচশো। আরো পাঁচশো কম আজকে, বারো হাজার। আচ্ছা, এরপরে ভাই, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে F seventeen, F seventeen ছয় জিবি একশো জিবি বক্স চার্জার সহকারে।
F seventeen স্টিকার লাগাইছেন না এবার?
না ভাই, এটা এডিশনই করা হয়েছে এরকম, এটা ফুললি ফুল অফিসিয়াল এডিশন।
এডিশন এরকম। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লে ছয় জিবি একশো জিবি ওপোর ডিভাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ বক্স চার্জার সহকারে।
মাত্র তেরো হাজার পাঁচশো। ছয় একশো আঠাইশ কিনলেই জিতবে। আচ্ছা, বক্স চার্জার সহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Oppo Reno six Pro five G variant বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে।
Reno six four five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা
আজকে এটা মার্কেটে বরাবর চলতেছে ভাইয়া আঠাইশ আঠাইশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকা পাঁচশো টাকায় Oppo Reno six Pro five G.
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবে আপনার Oppo Reno six five G আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে। আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকায় বক্স চার্জার সহকারে।
মাত্র বাইশ হাজার বক্স। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর চলে যাবো সবার আকর্ষণ ক্রাশ রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরা।
ভাবিরও ক্রাশ নাকি?
হে হে বিয়ে করি নাই ভাই, আমি আনমেরিড।
বিয়ে করছেন না? বিয়ে করছেন আপনি, বিয়ে করছেন। হ্যাঁ আপনি বিয়ে করে হ্যাঁ।
ভাই বিয়ে করি নাই। হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরা ভাই, চমলক্ষ একটা ডিভাইস, চমলক্ষ ডিভাইস।
চমলক্ষ ডিভাইস, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহকারে আচ্ছা যান পাঁচশো টাকা।
আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম। আচ্ছা রিয়েলমি ইলেভেন প্রো
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা বক্স চার্জার সহ ভাই। অনলি ডিভাইসের প্রাইস বক্স বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ, আর চার্জার তো ভিতরে আপনি
অবশ্যই অফিশিয়াল চার্জার অরিজিনালটাই পাবেন।
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন, কিনলেই জিতবে আর ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা, ঠিক আছে, আগুনের গোলায় দেখেন ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, ঠিক আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন অবশ্যই জিতবে। আগুনের গোলা, আগুনের গোলা।
ক্যামেরা দেখলেই আপনি কিনতে মন চাইবে।
মন শান্তি, মন শান্তি ভাই।
আচ্ছা আচ্ছা, যারা ক্যামেরা লাভার বিশেষ করে তারা কিন্তু এইসব ফোনগুলো একবার হলেও দেখতে পারেন, চমৎকার লেভেলের ক্যামেরা, বক্স চার্জার সহ আছে।
দেখতে পারেন। যাদের বাজেট একটু বিশ থেকে তিরিশের মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। তারপরে চলে যাবো আমরা ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে দেখাই দিই। One plus ten R আট একশো আঠাশের প্রাইসে বারো দুশো ছাপ্পান্ন পাবেন।
one plus ten R বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আজকে প্রাইস থাকছে ওয়ান প্লাস টেন আর চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ জিততে হবে।
চব্বিশ হাজার পাঁচশো, কিনলেই জিতবে আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখায় one plus Nord C three আট জিবি একশো আঠাশ G B super AMOLED display display fingerprint সহকারে।
থ্রি থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার টাকা একেবারে ফ্রেশ কন্ডিশন।
মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো OnePlus Nord C three lite side mounted fingerprint আট জিবি একশো আঠাশ জিবি, এইটাও সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আট একশো আঠাশ, কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, একুশ হাজার জান, আচ্ছা একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কমাই দেন আজকে, পারবেন আপনি, পারবেন একুশ হাজার। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
OnePlus Nord two T only device আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকায়।
only device বাইশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখায় OnePlus Nord C two lite five G আট GB একশো আট জিবি একশো আঠাশ জিবি, ও ছয় জিবি একশো আঠাশ জিবি সরি ভাইয়া।
C two lite five G, আচ্ছা ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে Google Pixel, Google Pixel six Pro থাকবে কত আজকে?
তারপরে গুগল পিক্সেলে চলে যাবো আমরা, Google Pixel six Pro বারো জিবি একশো আঠাশ জিবি, কত বড় বড় মাত্রা প্রাইস দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকায়।
থাকবে কত আজকে? মাত্র ছত্রিশ হাজার।
কত? না ছত্রিশ হাজার টাকা দিব না ভাইয়া, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
কত তাহলে? তেত্রিশ হাজার পাঁচশো। আরো পাঁচশো কম ভাই আজকে, তেত্রিশ হাজার ভাই, পারবেন তেত্রিশ হাজার আজকে, আপনি পারছেন ভাই।
কমাই দিছি ভাই, ছত্রিশ থেকে তেত্রিশ পাঁচশো, না না তেত্রিশ হাজার পাঁচশো টাকা। গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ G B super duper fresh condition U S A variant সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, ছাব্বিশ হাজার টাকায় best price, offer price, best price.
সিক্স কত থাকবে আজকে? ছাব্বিশ হাজার। আচ্ছা, অফার প্রাইস না? আচ্ছা, fresh condition আছে একদম।
জি ভাইয়া। তারপর Google Pixel six A, Google Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া, মাত্র পঁচিশ হাজার টাকা অফার প্রাইস ভাইয়া।
next কোন দেবো? Google Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
Google Pixel seven কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন জলমল করে, মানে আট জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকায়।
Google Pixel seven কালারটা ঝলমল করে, আট একশো আঠাইশ থাকবে কত আজকে? আর একটু কমান ভাই।
কমাবো একবারে কমাই দিলাম মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Google Pixel seven.
Google Pixel seven তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পুরো whole Jamuna Future Park Bashundhara shopping mall challenge.
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো এলজি ভেলভেট ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে দেখেন কালারগুলো দেখাই দিই আগে, এই পড়বো না আমি আসি।
এলজি ভেলভেট থাকবে কত আজকে? পড়ে গেল ভাই। থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার, আঠারো হাজার আজকে। পারবেন পারবেন পারবেন।
এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকায়।
এরপর নেক্সট কোন কত দিবেন আজকে? কি বলেন ভাই, মার্ডার মার্ডার করা প্রাইস না, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
যান একুশ হাজার, একুশ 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 বিশ হাজার টাকা, যান বিশ হাজার টাকা করেছে, বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার টাকায়।
এরপর নেক্সট কোন দেখবো? উনিশ পাঁচ।
আচ্ছা চলেন স্যামসাং এর অন্য অন্য ডিভাইস দেখাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে আজকে প্রাইস থাকছে তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
S twenty one plus আট একশো আঠাশ থাকবে কত আজকে? কত আজকে?
যান বত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
কি তেত্রিশ? হ্যাঁ এবার লাইনে আইছেন। এরপরে হ্যাঁ এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার লাইন আইছি না, বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপর চলে যাবে S ten plus, S ten plus চাহিদাপূর্ণ একটা ডিভাইস, মিরর ব্ল্যাক এডিশন, আট জিবি একশো জিবি প্রাইস থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
S ten plus. হ্যাঁ কত দিবেন? কত দিবেন আজকে? পঁচিশ হাজার পাঁচশো। পাঁচশো কমাই দেন, বিয়ে করাই দেবো।
অবশ্যই কাস্টমার, আমার বিয়ের বয়স হয় না, আমি প্রাইস কমাবো না।
পাঁচশো কমাই দেন, বিয়ে করাই দেবো। বিয়ের বয়স হয় না, আপনার বয়স কত? আপনার পঁচিশ না?
আমার না ভাইয়া পঁচিশ না, আমি ছোট ভাই, ছোট ছোট।
কত? বাইশ বছর। আপনার বাইশ বছর চলে।
তারপর দেখে S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
S twenty plus থাকবে কত আজকে? আবার পাঁচশো কিনলে কি ছাব্বিশ হাজার।
যা যা ছাব্বিশ করে দিছি, ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা হচ্ছে Samsung S twenty one, S twenty one দেখেন ডিভাইসের নাই শেষ, আরটির বাংলাদেশ, আরটির বাংলাদেশ।
S twenty one. আচ্ছা আরটির বাংলাদেশ কত থাকবে আজকে?
আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস দিয়ে দিব মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তিরিশ, তিরিশ, উনত্রিশ পাঁচ।
আচ্ছা তিরিশ করে দিছি যান, দে না তিরিশ হাজার, তিরিশ হাজার হোলসেল প্রাইস তিরিশ হাজার টাকা করে, হোলসেল প্রাইস তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স, তিরিশ হাজার টাকায়।
পারবেন পারবেন। উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ হাজার পাঁচশো। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ পাঁচ। পারবেন পারবেন।
তারপর দেখে S twenty, S twenty S twenty আপনার আট জিবি বারো জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
ভিউয়ার্স উনত্রিশ পাঁচ। S twenty কত থাকবে কত আজকে? তেইশ হাজার পাঁচশো। আরো পাঁচশো কম, তেইশ হাজার, তেইশ হাজার।
না ভাই পাঁচশো কমাইতে তেইশ হাজার পাঁচশো টাকা, A plus category, A plus category, A plus category.
যে প্লাস quality হোক, তেইশ হাজার, তেইশ হাজার।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এস এস টোয়েন্টি আছে তো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, আজকে প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকায়, ফিজিক্যাল ডুয়েল সিম।
স্যামসাং এস টেন কত দিবেন এটা? কত? তেইশ হাজার, তেইশ হাজার।
আহ
স্যামসাং এস টেন আট একশো আঠাশ কত?
এক আর এস টেন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো ভাই জিবি
কত? উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার। স্যামসাং নোট টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
বাইশ হাজার টাকায় অফার প্রাইস।
অফার প্রাইস, কিনলে জিতবো।
এটা তো মিস করতে চাইছিলেন ভাই, বাইশ হাজার টাকায়,
আচ্ছা দেখেন স্যামসাং নোট টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা, কিনলে জিতবো।
বাইশ হাজার টাকায় কিনলে জিতবো।
আচ্ছা এরপরে এইটটি টু বাংলার টু কত থাকবে আজকে?
চলে যাই এইটটি টুতে, বাংলার টু আর কোয়ান্টাম টু, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে, হ্যাঁ বাড়াবো জান, একবারে ফিক্স প্রাইস করে দিলাম একুশ হাজার টাকায়।
কত? দাম বাড়ানোর প্ল্যান করেন না কিন্তু। কত? এ না ভাই, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
এই প্রাইস বেস্ট প্রাইস বেস্ট, আপনার অন্যান্য জায়গায় বাইশ হাজার টাকা করে দিতেছে ভাই, একুশ হাজার টাকায়।
আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো Samsung A fourteen five G, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকে অনলি থাকছে চোদ্দ হাজার টাকায়, তেরো হাজার টাকা করেছি যান, তেরো হাজার টাকা বেস্ট প্রাইস, চার জিবি চৌষট্টি জিবি তেরো হাজার টাকায়।
কত আজকে এটা? অনলি কত? কি বলেন ভাই, বারো হাজার করেন, বারো হাজার করেন। আচ্ছা বারো হাজার পাঁচশো।
আমি দেখাইতেছি আট জিবি একশো আঠাশ জিবি, আজকে আট জিবি একশো চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
কত? চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো হচ্ছে Samsung A thirty three only device, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায়।
কত আজকে? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখে Samsung A fifty one super super duper fresh condition, super AMOLED display, in display fingerprint, আজকে প্রাইস থাকছে পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকায়।
ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? পনেরো হাজার। জিতবো কাস্টমার?
অবশ্যই ভাই জিততে হবে, আপনার ভিডিও থেকে যদি কাস্টমার না জিতে তাহলে তো মাথা নষ্ট ভাই।
কেউ জিততে পারবো না, জিতবে।
অবশ্যই জিততে হবে, জিততে হবে, জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো আমরা আপনার রেডমির কালেকশনে, Note thirteen, Note ten Pro Plus, Note Note eleven Pro Plus, sorry Note eleven Pro Plus ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
Redmi collection, Note ten Pro Plus থাকবে কত আজকে? কমাই দেন দাদা,
কমাই দিব আঠারো হাজার পাঁচশো টাকা করে দিছি, আঠারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, super super duper fresh condition ভাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, আঠারো হাজার পাঁচশো টাকা স্টিলের সাউন্ড সিস্টেম।
আঠারো হাজার পাঁচশো। আঠারো করে দেন আজকে, আঠারো করে দেন আজকে, আঠারো করে দেন। আচ্ছা, এরপরে
তারপর আট জিবি একশো আঠাশ জিবি থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
আবার পাঁচশো কিনলে গিয়া বিশ হাজার।
যান যান বিশ হাজার করে দিছি ভাই, বিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে Xiaomi eleven i hyper charge
তারপরে চলে যাবো আপনার eleven hyper addition ছয় জিবি একশো আঠাশ GB pink colour, বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার, বিশ হাজার, দেখালন বিশ হাজার, বিশ হাজার।
pink colour থাকবে কত? বিশ হাজার, বিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট বাইশ সালন। এরপরে নোট টেন থাকবে কত আজকে?
নোট টেন চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র কত তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো না এগারো হাজার পাঁচশো টাকা দিয়েছে, এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Note ten T five G থাকবে কত?
Note ten T five G চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো Note eleven Galaxy edition চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা ভাই নোট ইলেভেন তেরো হাজার টাকায়।
Note eleven থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার। জিতবে। আচ্ছা, নোট ইলেভেন অনলি তেরো হাজার। আচ্ছা,
তারপর দেখা যায় নোট ইলেভেন এসি ছয় জিবি চৌষট্টি জিবি তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকায়।
থাকবে কত আজকে? তেরো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর চলে যাবে Note eleven T five G চার জিবি চৌষট্টি জিবি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চার চৌষট্টি থাকবে কত আজকে? চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর চলে যাবে নোট নাইন প্রো চার জিবি চৌষট্টি জিবি কত দেবো এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ ভাই, ফ্রেশ কন্ডিশন।
থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো। এগারো করে দেন আজকে ভাই, দিয়া দেন আজকে এগারো হাজার, এগারো হাজার। এরপরে টুয়েলভ সি ছয় চৌষট্টি, ছয় একশো আঠাশ থাকবে কত আজকে বলেন?
তারপরে চলে যাবে টুয়েলভ সি ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি বারো হাজার টাকায়।
বারো হাজার। ছয় একশো আঠাশের ফোন বারো হাজার। আচ্ছা, এরপরে নোট নাইন চার চৌষট্টি মাত্র দশ হাজার পাঁচশো।
তারপরে নোট নাইন চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা, এরপরে
পোকো এম ফোর প্রো ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো আমরা ওপ্পোর কিছু ডিভাইসে, Oppo Reno ten Pro ten Pro five আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display in display fingerprint camera, ও দুর্দান্ত ক্যামেরা ভাই, দুর্দান্ত ক্যামেরা।
Oppo device ten Pro curve display in display, দুর্দান্ত ক্যামেরা। আপনার আপনার বিয়ে এই ফোন নিয়ে গেলে হবে, ক্যামেরা নিতে হবে না।
না সমস্যা নাই, এটা নিলে চলবো, এটা নিলে চলবো, ক্যামেরা লাগতো না ভাই, সবার হাতে হাতে একটা করে থাকতেই, ক্যামেরা লাগতো না ভাই, এক ফাইলই যথেষ্ট, এক ফাইলই যথেষ্ট।
হ্যাঁ, এইটা নিলে চলবো। আপনার বিয়েতে তাহলে কোনো ক্যামেরা নিব না, এই ফোন দিয়ে ভিডিও করা যাবে। আচ্ছা, বিয়ে কোনো ক্যামেরা লাগবে না, ফটোশুট ভিডিও সব এই ফোন দিয়ে হবে, এক ফাইলই যথেষ্ট। আচ্ছা, দিবেন কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো। Oppo Reno ten
রেনো টেন প্রো বারো দুশো ছাপ্পান্ন G B super duper fresh condition তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
only তেত্রিশ পাঁচ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Oppo Reno eighty five G আট জিবি একশো আঠাশ G B, curve display display fingerprint.
Reno eighty five G, curve display display, কত থাকবে আজকে?
কত থাকবো ভাই আজকে? পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন দাদা, তেইশ হাজার আজকে, চব্বিশ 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 হাজার।
না ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো। তারপরে চলে যাবো Oppo Reno eight five G আট জিবি একশো জিবি, আজকে প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
রেনো এইট ফাইভ জি থাকবে কত আজকে? তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকায়।
আচ্ছা কত আজকে? তেইশ হাজার। এটা আরেকটু ভালো করেন ভাই, বাইশ করেন ভাই এটা।
কমাই দিছি ভাই, কমাই দিছি, মার্কেটটা যাচাই করুক কাস্টমার, আমাকে তো কোনো ইয়ে নাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Samsung A seventy eight five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকায়।
A seven eight five G কত থাকবে আজকে? পনেরো হাজার। আচ্ছা, নেক্সট।
এ ফিফটি সেভেন ছয় জিবি চৌষট্টি জিবি super fresh condition, price থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি চৌষট্টি জিবি ওপোর, গুড প্রাইস ভাইয়া।
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো, ছয় চৌষট্টি না? আচ্ছা, গুড গুড প্রাইস। আচ্ছা
তারপর দেখে এ ফিফটি থ্রি ছয় জিবি একশো জিবি ওপো, আজকে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, যাদের বাজেট একটু এগারো বারোর মধ্যে তারা এই ডিভাইসটা নিতে পারেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় Offer price.
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা ভাই, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস অনলি কত ভাই?
ভিভোর কালেকশনে চলে যাবো, ছয় জিবি একশো জিবি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ছয় একশো আঠাশের ফোন অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, কিনলেই জিতবে।
জি ভাই, অবশ্যই জিততে হবে ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই
তারপর Vivo V twenty nine E, অনেক কার্ড, এটা দেখেন, এটা মাত্র সাত দিন ইউজের ডিভাইস একটা।
অনেক কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু, অনেক ভালো কার্ভ, অনেক।
আমি এখনো দেখেন এই যে ইনটেক পলিটা উঠাই দেখাই, সাত দিন ইউজ, এখনো উঠানো হয়নি।
আচ্ছা, সাত দিন ইউজ না? আচ্ছা, ইনটেক পলে দেখছেন, এই ইনটেক পলি ভাই উঠে দিল। আচ্ছা, থাকবে
হ্যাঁ, আজকে প্রাইস থাকছে আট জিবি একশো G B super duper fresh condition মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র কত? জিতবো কাস্টমার।
অবশ্যই ভাই জিততে হবে কাস্টমারকে।
আচ্ছা, এরপরে ভাইয়া ভাই তিনটা একটু দেখাই দেন, তিনটা আছে না?
তারপরে চলে যাবো ভিভো, তিনটা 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 কালেকশন আছে, তিনটা আছে।
আচ্ছা দেখেন তিনটা আছে কিন্তু, দেখেন তিনটা আছে, দেখে নিতে পারবেন। Curve display, in display fingerprint.
যাদের গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ডে দিতে পারেন, সমস্যা নেই, বউরে দিতে পারে, বাবারে দিতে পারে, মারে দিতে পারে।
আচ্ছা, যাদের বউ আছে বউরে দেবেন আপনার মতন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখে iQOO Z seven S five G, Z seven S five G আপনার আট জিবি একশো আট G B super AMOLED display display fingerprint.
iQOO Z six দেবেন কত আজকে? in display fingerprint সহ। আচ্ছা,
আজকে প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, জানো উনিশ হাজার টাকা করে দিছি, উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার, উনিশ হাজার।
তারপর দেখে ওয়াই সেভেন্টি থ্রি আট জিবি একশো আট G B super AMOLED display display fingerprint, আজকে প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার টাকায়।
ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র ষোলো হাজার। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আপনার Y hundred A, Vivo Y hundred A আট জিবি একশো G B in display fingerprint super AMOLED display আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Y hundred A থাকবে কত আজকে? আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
কমলা সুন্দরী Y fifty six five G আট জিবি একশো জিবি প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে ভিভোর এক্স সিরিজ এক্স সিক্সটি আট জিবি একশো G B super AMOLED display in display fingerprint professional photographer সহকারে আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকায়।
থাকবে কত আজকে? মাত্র বাইশ বাইশ হাজার আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে রিয়েলমি ডিভাইসে চলে যাব।
রিয়েলমি।
ও ওপোর ভিভোর একটা ডিভাইস বাকি আছে, ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকায়।
কত? মাত্র নয় হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপরে ওয়াই ফিফটি ওয়ান এ ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকায়।
কত দিবেন আজকে? মাত্র বারো হাজার, জিতবো কাস্টমার।
অবশ্যই জিতবে ভাইয়া।
আচ্ছা, এরপরে
তারপরে Realme GT Neo three T ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস, আজকে প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
জিটি নিও থ্রি টি ছয় একশো আঠাশ, কত থাকবে আজকে? মাত্র পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবে রিয়েলমি এইট I চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকায়।
রিয়েলমি এইট I চার চৌষট্টি, মাত্র বারো হাজার। আচ্ছা, এরপরে রিয়েলমি নাইন I চার একশো আঠাশ,
তারপরে রিয়েলমি নাইন I চার জিবি একশো আঠাশ জিবি, চার চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে রিয়েলমি নাইন ফাইভ জি চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
রিয়েলমি নাইন ফাইভ জি চার চৌষট্টি, মাত্র তেরো হাজার। আচ্ছা, এরপরে
মটোরোলা দুইটা ডিভাইস আছে, বক্সও দেখাই দিই, Motorola G fifty one G thirty one দুইটারই সেম প্রাইস থাকছে চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার পাঁচশো টাকা করে, বারো হাজার পাঁচশো টাকা করে বক্স অবশ্যই যাকে দিলেই প্লাস জ্বলে, বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা থাকবে কত আজকে? বারো হাজার পাঁচশো, জিতবো কাস্টমার। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখায় Motorola G sixty two five G ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা।
G sixty two থাকবে কত আজকে? ষোলো হাজার পাঁচশো, ভালো প্রাইস দিচ্ছেন।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এরপরে এটা দেখাইছিলেন, সব দেখানো শেষ।
এই ছিল কালেকশন, এটা দেখাইছি, সব দেখানো শেষ।
আচ্ছা, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। রিজনেবল প্রাইসে চেষ্টা করছিল দেওয়ার জন্য। আর আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি, মোটামুটি ভিডিওটা যদি স্কিপ না করে দেখেন আশা করি আপনার পছন্দের ডিভাইসটা আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। আর মোটামুটি এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।